একটি হিংসুটে দৈত্য। অনেক বছর আগের কথা, গ্রামের মাঝখানে একটি প্রাসাদ ছিল। এই প্রাসাদটি ছিল বহুত দিন ধরে পরিত্যক্ত। সেখানে কেউই থাকতো না। মানুষজন বলাবলি করত সেখানে এক দৈত্য থাকে, কিন্তু কেউই কখনো নিজের চোখে দৈত্যটাকে দেখেনি।
এই প্রাসাদের দৈত্যের কথা কখনো শুনেছ?
আমার মনে হয় এগুলো গুজব, বিশ্বাস করা উচিত নয়। কেউ কি এখানে কোনো দৈত্যকে কখনো দেখেছে?
না তো? ও, একেবারে নয়। এসব গুজবে কান না দিয়ে আমাদের কিন্তু প্রাসাদটার প্রশংসা করা উচিত। তাহলে এই বাগানটার কে পরিচর্যা করে?
প্রাসাদের চারপাশে ছিল সুন্দর একটি বাগান। বাগানটি পরিত্যক্ত হলেও এখানে ছিল ফুল, ফল, পাখি আর অনেক গাছ। অনেক বাচ্চারা এই বাগানে খেলা করত। বাগানটি বাচ্চাদের কাছে জনপ্রিয় আর নিরাপদ ছিল। এই পিচগুলো খেয়েছো? কি রসালো! এই আপেলগুলো খেয়েছো? আমরা কিছু স্ট্রবেরি নিয়ে যাব কালকে, চলো আমরা নিয়ে যাই। এই শুঁয়োপোকাটাকে দেখো, এটা প্রজাপতি হয়ে যাবে। ও, এটা কি সুন্দর আর কি মজার! প্রজাপতিটাকে দেখো। বাগানটা ছিল স্বর্গের মতো সুন্দর। তারপর বাগানটিতে এলো এক দৈত্য। বাগানের সৌন্দর্য দেখে তার মন ভরে গেল।
আহা, কি সুন্দর বাগান! প্রকৃতি যেন একে ঢেলে সাজিয়েছে। ফিরে এসে আনন্দ পাচ্ছি।
একটা বিকেল বেলায় দৈত্য ফিরে এসেছিল। কোনো বাচ্চাই সেই সময় বাগানে খেলছিল না। দৈত্য তার পানীয় উপভোগ করছিল। যাই হোক, বিকেল বেলায় দৈত্য বাগানের মধ্যে কিছু আওয়াজ শুনতে পেল। বাচ্চারা বাগানে খেলতে এসেছিল। দৈত্য একা থাকতে ভালোবাসত। আশেপাশে মানুষ থাকলে তার পছন্দ হতো না। সে স্থির করলো বাগানের বাইরে সে বেরিয়ে আসবে। বাগানে যাই দৈত্য এলো, বাচ্চারা তাকে দেখে খুব ভয় পেয়ে গেল। তারা চিৎকার করতে করতে বাইরে পালিয়ে যাচ্ছিল। সবাই পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজছিল। দৈত্য এতগুলো বাচ্চাদের দেখে খুব উত্তেজিত হয়ে উঠল।
চলে যাও, তোমরা ছোট বাচ্চারা আমার সুন্দর বাগানটা নষ্ট করছো। এটা আমার সম্পত্তি, কখনো এখানে আসবে না। এই বাগান আমার, তোমাদের নয়।
সব বাচ্চারা তাড়াতাড়ি করে বাগান থেকে নিজের বাড়িতে ফিরে গেল। দৈত্য দুর্গে ফিরে এলো। আবার তার পানীয়ের দিকে সে মন দিল।
তারপর দৈত্যের ঘুম পেল। বাচ্চারা ভাবল যে দৈত্যটা ভালোর জন্যই উধাও হয়ে গেছে, আর বাগানে প্রবেশ করতে নিজেদের আটকাতে পারল না। দৈত্যের ঘুম ভেঙে গেল আর সে বুঝতে পারল বাগানে বাচ্চারা আবার ঢুকেছে। দৈত্য খুব রেগে গেল আর বাচ্চাদের উপর চিৎকার করল। বাচ্চারা ভয় পেয়ে পালিয়ে গেল। তারপর থেকে দৈত্য বাগানের ওপর নিজের নজর রাখত। সে রাতে ঘুমোতো না পর্যন্ত। অনেক রাতে সে লক্ষ্য করল ফুলে ভরা একটি গাছ যেন ঘুমিয়ে পড়ছে। সে বুঝতে পারল না এমনটা কেন ঘটছে। সকালে দৈত্য দেখল যে কিছু বাচ্চারা আবার বাগানে খেলছে। সে বাগানে গেল উত্তেজিত হয়ে। বাচ্চারা ভয় পেয়ে গেল। তারা দেখল দৈত্য খুবই রেগে গেছে। তারপর দৈত্য স্থির করল যে সেই বাগানটা পাঁচিল দিয়ে সে ঘিরে দেবে। এখন দৈত্য ওই এলাকায় একা থাকত, কেউই সেই দুর্গে প্রবেশ করতে পারত না। দৈত্যটা খুব স্বার্থপর। কি করে একটা লোক একা বাগানে আনন্দ করবে? ও নিশ্চয় নিজে খুব অসুখী। খুঁজে বার করতে হবে যে ওর মন খারাপ কেন। আমাদের সঙ্গে খেলতে ডাকবো তাকে। জিজ্ঞাসা করতে পারবো তখন যখন ভেতরে ঢুকতে পারবো। দৈত্য দীর্ঘক্ষণ ঘুমিয়ে পড়েছিল। যখন তার ঘুম ভাঙল, সে জানলায় বসল আর বাগানের সৌন্দর্যতা উপভোগ করতে থাকলো। কিন্তু সে লক্ষ্য করলো কিছু গাছ নুয়ে পড়ছে, যেরকম আগেও দেখেছে। সে পাত্তা দিল না।
হয়তো আর কিছুদিনের মধ্যেই আমার বাগানে বসন্ত আসবে।
গোটা শীতকাল সে জানলায় বসে রইল। দিনে দিনে বাগানকে শুকিয়ে যেতে দেখল।
আমি বসন্তের জন্য অপেক্ষা করে আছি, যা আমার বাগানকে সুন্দর করে তুলবে, হয়তো আগের থেকেও সুন্দর।
বসন্ত এলো আর চলে গেল, কিন্তু তাও বাগান রইল শুকনো। একটা ফুল বা একটা ফলও ফলল না সে বছর। একটাও প্রজাপতি বা পাখি এলো না। দৈত্যের খুব মন খারাপ হয়ে গেল।
আমার বাগানে কেন ফুল ধরেনি? প্রকৃতি মা আমার বাগান থেকে কেন দৃষ্টি ফিরিয়ে নিল? প্রকৃতি মা কি আমার বাগানের প্রতি অসন্তুষ্ট? কিন্তু প্রকৃতি কেন ক্রুদ্ধ হলো? আমি নিশ্চিত এই খারাপ আবহাওয়া কেটে যাবে খুব শিগগিরই। বসন্ত আবার আসবে, আমার বাগানে আবার ফুল ফুটবে, আবার ফলে ভরে উঠবে গাছ। ভীষণ ঠান্ডা এখানে।
দৈত্য তো বুঝতেই পারেনি আসলে ওর হৃদয়টাই শীতল হয়ে গেছে। সময় কেটে গেল। তিনটে বসন্ত এলো, আবার ফিরে গেল। পাহাড়ের কাছে গাছগুলো ফুলে ভরে গেল, ফলে ফলে ভরে উঠল।
ও, আমার বাগানে বসন্ত কেন আসছে না? চারিদিক এত শুকনো কেন?
দৈত্য দিন রাত এটা নিয়ে চিন্তা করতে থাকলো। একাকিত্বে সে বিরক্ত হয়ে উঠল। এক সকালে কিছু বাচ্চারা সেই বাগানে ঘুমোচ্ছিল। বাচ্চারা খেলতে খেলতে ঘুমিয়ে গেছিল। দৈত্য তাদের দেখতেই পায়নি। দৈত্য ওদের দেখে রেগে গেল, ওদের দিকে এগিয়ে গেল, চিৎকার করলো। সব বাচ্চারা দৌড়ে বাগান থেকে বাইরে বেরিয়ে গেল। একজন শুধু দাঁড়িয়ে রইল। দৈত্য লক্ষ্য করলো ছোট্ট শিশুটি একটি গাছের নিচে দাঁড়িয়ে আছে। সে ভয় পেয়ে খুব কাঁপছিল, চিৎকার করে সে কাঁদছিল।
তুমি এখানে কি করছো?
প্লিজ আমায় মেরে ফেলো না, আমি ফিরে এসেছি এখানে।
আমি কি কাউকে মেরেছি? না, আমি অতটাও ভয়ঙ্কর নই দৈত্য হিসেবে। আমি কারোর ক্ষতি করি না, তোমারও ক্ষতি করব না। শুধু তুমি কান্না থামাও।
আমি বাড়ি যেতে চাই, প্লিজ আমায় যেতে দাও।
আমি এখানে আসার আগে তুমি কি করছিলে?
এই গাছটাই উঠতে চাইছিলাম, কিন্তু পারছি না।
ও তাই নাকি? তোমাকে সাহায্য করতে পারি?
দৈত্য বাচ্চাটিকে কোলে তুলে নিল এবং একটি গাছের ডালে বসিয়ে দিল।
এখন তোমার বন্ধুদেরও ভিতরে ডাকো, তোমরা সবাই এখানে খেলো।
দৈত্য লক্ষ্য করল বাচ্চাটির মনোমুগ্ধকর হাসি। ছোট্ট শিশুটি বন্ধুদেরকে ডেকে আনলো। বাচ্চারা বাগানে ফিরে এলো আর দৈত্য দুর্গের ভিতরে চলে গেল। সে জানলায় বসে বসে বাচ্চাদের দেখছিল। সে লক্ষ্য করলো একটি গাছে ছোট ছোট ফুল ফুটছে। সে অবাক হলো আর খুব খুশি হয়ে গেল। এরপর সেও বাচ্চাদের সঙ্গে খেলতে শুরু করলো। এরপর থেকে বাচ্চারা বাগানেই খেলতো, যেমনটা আগে ওরা খেলতো। খুব তাড়াতাড়ি বাগান আবার ফুলে ফলে ভরে উঠল। দৈত্য জানলায় বসে থাকতো আর বুঝতে পারলো যে বাগানের সৌন্দর্যতা আসলে কোথায় লুকিয়ে। সমাপ্ত।